আপনি কি জানেন ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? কোন দেশের বাজারে বউ কিনতে পাওয়া যায়? কোন মাছ খেলে স্মৃতিশক্তি কমে যায়? মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি পুরোটা দেখবেন। আজকের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন কোন রং দেখলে মশা ভয় পায়? নীল রং, সবুজ রং, হলুদ রং নাকি লাল রং? সঠিক উত্তর হবে নীল রং এবং সবুজ রং। কোন মাছ খেলে স্মৃতিশক্তি কমে যায়? ইলিশ মাছ, কাতলা মাছ, টুনা মাছ নাকি চিংড়ি মাছ? সঠিক উত্তরটি হবে টুনা মাছ। বিশ্বের কোন দেশে কোনো আইন নেই? সোমালিয়া দেশে, ইরাক দেশে, মালদ্বীপ দেশে নাকি সুইডেন দেশে? সঠিক উত্তরটি হবে সোমালিয়া দেশে। আপনি কি জানেন পুরো বিশ্বে মোট একদিনে কতগুলো বিমান আকাশে ওড়ে? প্রায় ৫,০০০-এর বেশি, প্রায় ১০,০০০-এরও বেশি, প্রায় ২০,০০০-এরও বেশি নাকি প্রায় ৩০,০০০-এরও বেশি? সঠিক উত্তর হবে প্রায় ১০,০০০-এরও বেশি। নুডলস কোন দেশের প্রধান খাদ্য? নেপাল দেশের, ভুটান দেশের, তিব্বত দেশের নাকি জাপান দেশের? সঠিক উত্তরটি হবে জাপান দেশের। আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গম উৎপাদন হয়? রাশিয়া দেশ, আমেরিকা দেশ, কানাডা দেশ নাকি ভারত দেশ? সঠিক উত্তরটি হবে রাশিয়া দেশ। অতিরিক্ত ঝাল খাবার খেলে কি হয়? ক্যান্সার হয়, ঘুম কম হয়, আলসার হয় নাকি সুগার হয়? সঠিক উত্তরটি হবে ঘুম কম হয়। কোন ভিটামিনের অভাবে মাথায় বেশি খুশকি হয়? Vitamin K, vitamin D, vitamin C নাকি ভিটামিন বি? সঠিক উত্তরটি হবে ভিটামিন সি। কোন পাতার রস ব্যবহার করলে আক্কেল দাঁতের ব্যথা খুব দ্রুত দূর হয়? বাসক গাছের রস, তুলসী গাছের রস, নিম গাছের রস নাকি বেলের রস?
সঠিক উত্তরটি হবে তুলসী গাছের রস। আপনি কি জানেন বিশ্বের সবথেকে বড় হিন্দু মন্দির কোন দেশে আছে? কম্বোডিয়া, ইন্দোনেশিয়া, নেপাল নাকি শ্রীলঙ্কা দেশে? যদি এই ধরনের জিকে ভিডিও দেখতে আপনার ভালো লাগে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সঠিক উত্তর হবে কম্বোডিয়া দেশে। বিশ্বের কোন দেশে 289 দিন কোনো সরকার ছিল না? সৌদি আরব, পাকিস্তান, বেলজিয়াম নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হবে বেলজিয়াম। আপনি কি জানেন সারা বিশ্বে প্রতি 8 সেকেন্ডে তামাক সেবনের দরুন কত লোক মারা যায়? একজন, দুইজন, তিনজন নাকি চারজন? সঠিক উত্তরটি হবে একজন। বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয় কত তারিখে? 9ই জুলাই, 10ই জুলাই, 11ই জুলাই নাকি 12ই জুলাই? সঠিক উত্তরটি হবে 11ই জুলাই। আপনি কি জানেন মানুষের একটি কানে কতগুলো হাড় থাকে? দুটি, তিনটি, চারটি না পাঁচটি? সঠিক উত্তরটি হবে চারটি। গাড়িতে চলার সময় কি খেলে বমি বমি ভাব কেটে যায়? পান, রসুন, আদা নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে আদা। আপনি কি জানেন 15ই আগস্ট ভারত ছাড়া আর কোন দেশ স্বাধীনতা লাভ করেছিল? নেপাল দেশ, উত্তর কোরিয়া দেশ, দক্ষিণ কোরিয়া দেশ নাকি ঘানা দেশ? যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। সঠিক উত্তর হবে দক্ষিণ কোরিয়া দেশ। অতিরিক্ত তেল খেলে কোন রোগ হয়? আলসার হয়, পেটের নানা রকম রোগ হয়, ক্যান্সার হয় নাকি মস্তিষ্কের ক্ষতি হয়? সঠিক উত্তর হবে পেটের নানা রকম রোগ হয়। ভাত খাওয়ার পর চা খেলে কি হয়? ঘুম কম হয়, ঘুম ভালো হয়, গ্যাস্ট্রিকের সমস্যা হয় নাকি হজমের সমস্যা হয়?
সঠিক উত্তরটি হবে গ্যাস্ট্রিকের সমস্যা হয় এবং হজমের সমস্যা হয়। পেট ভরে খাবার খাওয়ার পর চা খেলে তা সরাসরি প্রভাব ফেলে আমাদের পাচনতন্ত্রের ওপর, যার ফলে খাবার ভালো করে হজম হয় না, গ্যাস্ট্রিকের সমস্যা লেগেই থাকে। সেই সঙ্গে চা বেশি খেলে এতে থাকা ক্যাফাইন আমাদের স্বাস্থ্যের ওপর ক্ষতিকর প্রভাব ফেলতে পারে। একটি পিঁপড়ের আয়ু কতদিন হয়? 20 থেকে 25 দিন, 10 থেকে 15 দিন, 45 থেকে 60 দিন, নাকি 70 থেকে 80 দিন? সঠিক উত্তর হবে 45 থেকে 60 দিন। মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? থাইরয়েড, মাইগ্রেন, সুগার নাকি টাইফয়েড? সঠিক উত্তরটি হবে থাইরয়েড। ভারতবর্ষের কোন রাজ্যে সবথেকে বেশি জেলা আছে? পশ্চিমবঙ্গ, উত্তরপ্রদেশ, বিহার নাকি মধ্যপ্রদেশ? সঠিক উত্তরটি হবে উত্তরপ্রদেশ। বাসি মুখে জল খেলে কি হয়? হজম ভালো হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, নিঃশ্বাসে দুর্গন্ধ হয় না, নাকি মুখে ব্যাকটেরিয়া জমা হয় না? সঠিক উত্তর হবে সবকটি। আচ্ছা বলুন তো, পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি চা উৎপাদন হয়? চীন দেশে, আমেরিকা দেশে, ইন্দোনেশিয়া দেশে নাকি ভারতবর্ষে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। সবথেকে বেশি চা উৎপাদন হয় চীনে, যেটি বিশ্বের বৃহত্তম চা উৎপাদনকারী দেশ। চীন প্রতি বছর প্রায় 2.43 মিলিয়ন মেট্রিক টন চা উৎপাদন করে, যা বিশ্বব্যাপী চা উৎপাদনের প্রায় 30%। কোন দেশের বাজারে বউ কিনতে পাওয়া যায়? ইথিওপিয়া, বুলগেরিয়া, নরওয়ে নাকি সুইডেন দেশে? সঠিক উত্তরটি হবে বুলগেরিয়া দেশে। কি খেলে পুরুষাঙ্গ একটানা 24 ঘন্টা দাঁড়িয়ে থাকে? আদা, জায়ফল, মধু নাকি লবঙ্গ? সঠিক উত্তরটি হবে আদা। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।